মাঝখানে এখন খানকায়ে কাদেরিয়া আউলিয়া দরবার শরীফের প্রধান যে খাদেম, সবচেয়ে বড় আমাদের ইলিয়াস কাকু, আপনাদের সামনে কিছু বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন।
এই জালাল ভাই, এই যাবার কেন যাবা কেন?
আর এখানে দরবারে সবাই কাজ করতেছে, দেখেন মাশাআল্লাহ দিলে। এই যে আমরা আমাদের ইলিয়াস কাকু, আপনি কিছু বলেন কাকু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার শ্রদ্ধেয় আমাদের মাতার তাজ নয়নের মণি, যিনি আমাদের সুন্নিয়াতের রৌনক, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী মহান পীর মুর্শিদ আল্লাহ হাফেজ উলিউল্লাহ আশিক আল কাদেরী মাদ্দাজিল্লুর ফি হায়াতি আল কাদেরী আল উইসির স্বনামধন্য ছোট ভাই আব্দুর রাজ্জাক কাকার ফেসবুক আইডিতে যারা সংযুক্ত আছেন দেশ এবং দেশের বাইরের সবাইকে আমার সালাম।
এই আক্তার ভাই,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি ডেক নামাতে পারবেন না?
আজকে আমাদের অত্যন্ত খুশির দিন, দীর্ঘ এক বছর পর আমাদের যে একটা বাৎসরিক মাহফিল সুন্নি মহাসম্মেলন মিলন মেলা, সেই মিলন মেলার প্রথম দিন আজকে।
আরে এই আমি একটা দিছি ব্যাগের মধ্যে, এই ব্যাগের মধ্যে
আমাদের এই বছর মিলন মেলার ডেট হলো 19 এবং 20 ডিসেম্বর 2024।
আরে লইয়া, হ্যাঁ
আজকে 19শে ডিসেম্বর, আজকে আমাদের দুপুরের সকাল থেকে দুপুর এবং রাত্রবধি অনবরত খানা চলছে। আমরা পীর ভাইয়েরা, মুরিদান, আশিকিন, জাকিরিন এবং বাংলাদেশের 64 ডিস্ট্রিক্ট থেকে যারা আসছে, আমরা আনন্দ উল্লাসের মাধ্যমে খানা খেয়েছি এবং এই 12তম সুন্নি মহাসম্মেলন মানে নবীজির আগমনের মাস 12ই রবিউল আওয়াল ঈদে মিলাদুন নবীর দিন হিসাবে এটা আমরা আরো জাঁকজমকপূর্ণভাবে আল্লাহ আল্লাহ রাসূলকে খুশি করার জন্য আমার ভাইয়েরা মিলে করতেছে।
আমার সামিসের লোক নিলে না, আমি এই জন্য বাবুরে সরাইতে চাই। লার্কি পোলাপান দিয়ে দেওয়া হ্যাঁ, এই হানিফ কই? কয়লা হানিফ? হ্যাঁ, এ কয়লা তক ছাড়া এনে কেউ বুঝতো না, আদারের কথা কইস না। তোমার লোকে আরেকজন দিতেছে, দুইজন দিমু।
এবং এই গভীর রজনীতে, গভীর রাত্রে আমরা এখন আগামীকাল দুপুরের খাবার, রাত্রের তাবারক, রাত্রের খাবারের যে
আরে পাগল, তক ছাড়া এনে কয়লা দিব কারা? এই শোন, তক ছাড়া কয়লা দিব কারা?
আরে দিব, রাজি আছে তো দে।
যোগান, সেই যোগানের কাজের জন্য গরুর মাংস গোস এবং মহিষের গোস অলরেডি বানানো হচ্ছে।
তো পিছে ওকে না করছি না, তো দিবই।
কিছুক্ষণ পর পাকের কাজ শুরু হবে। এই বিদায় আমাদের যে চাচার কথা বলছি, আব্দুর রাজ্জাক, আল্লাহ হযরত মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব, উনি একটা লাইভ দিতেছে।
হাসান ভাই, আমরা লাকড়ি তুমি বাদ দিয়ে কয়লা দিবেন, এটা পারবেন? হ্যাঁ
আপনারা সবাই বেশি বেশি করে লাইভটা শেয়ার করবেন এবং কাকার যে মনের বাসনা আছে আল্লাহ যেন পূরণ করে সেই দোয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন দেশ ও বিদেশ, কাকু দেখছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন আমাদের এই বাৎসরিক মাহফিল মহা খানকায়ে কাদেরিয়া হামিদা আউলিয়া দরবার শরীফের সুন্নি মহাসম্মেলনের উদ্যোগে যে মাহফিল আমরা আয়োজন করছি, দেখেন রাত ভর কাজ করতেছে আমাদের কাকুরা দরবারে।
মোহন ভাই,
দেন আশেক ভক্ত এবং আল্লাহর অলির প্রেমিকগণ কি সুন্দর কাজ করতেছে, দেখেন।
এই বাবু তোরে কি দিছিলাম? দেখ আমার মধ্যে
দেখছেন আপনারা সবাই, দেখেন কত সুন্দর কাজ করতেছে এত রাত।
হ্যাঁ, আচ্ছা, চা খামু, পরে খামু। দেখেন কত সুন্দর কাজ করতেছে, দেখেন কেউর চোখে ঘুম নাই, সারা রাত কাজ করবো। ঠিক আছে, আপনাদের জন্য খামু একটু পরে।
ভাই
আপনি লাইভ পরে করেন।
আপনি তো পুরা মাহফিলের ডিউটি
আপনাদের জন্য তারা কত কষ্ট করতেছে দেখেন। এই যে দেখেন কত সুন্দর, দেখছেন এই যে পাক চলতেছে।
খারুল ভাই,
আমাদের বাবাসি কিছু বলবেন আপনার কাকু?
হাসান খারুল ডাক দি,
কিছু বলবেন না? দেখেন আপনারা সবাই দেখেন, এই যে দেখেন আমাদের এখানে ইলিয়াস কাকু আছে, এখানে আছে আমাদের জালাল কাকু, জামাল কাকু, তারপর হচ্ছে ওবায়দুল কাকু, তারপর হচ্ছে
ডাক দে খারুল ভাই। দেখ নারা দিতে তো না বাবুরে দিব, দেখ নামানি
খায়রুল কাকু, আরো এই কাকুটার নাম কি ভুলে গেলাম গা, হ্যাঁ অভি কাকু, দেখছেন বিশিষ্ট শিল্পপতি মাসাল্লাহ দিলে, ঠিক আছে। উত্তরা অনেক বড় একটা দোকান আছে, তার রঙের দোকান, মাসাল্লাহ দিলে অনেক বড় শিল্পপতি। দেখেন মাসাল্লাহ দিলে আমাদের সাথে এই যে আমাদের এই যে বিশিষ্ট শিল্পপতি মাসাল্লাহ দিলে অনেক, না ইন্ডিয়া থেকে না, মিথ্যা কথা বলবো না, মাসাল্লাহ দিলে ভালো একটা অবস্থানে আছে।
আচ্ছা মা বাবার তাহলে আক্তার বাইরে দিলাম
আপনারা দোয়া করবেন, বাগানের দরবারের জন্য অনেক কিছু করে, ঠিক আছে, ভবিষ্যতে আরো বেশি যাতে করতে পারে আমরা সেই দোয়া করি। আর আমাদের এই যে ইলিয়াস কাকু দরবারের একটা তাস, বুঝছেন, যখন যা লাগে সে প্রস্তুত, ঠিক আছে, যখন যা লাগবে বাজানের যখন যা লাগবে সাথে সাথে বাজান।
দরবারে একটা সিজ তখন সাথে সাথে দিয়ে দেয়।
কয়লা
এবার এই দেখেন, এই যে দেখেন আমার কাকুরা কত সুন্দর কাজ করতেছে, দেখছেন, কাটাকাটি ধোয়া পুছি সব করতেছে রাইট। এই যে দেখেন জামাল কাকু, সে আরেকজন বিশিষ্ট শিল্পপতি, ঠিক আছে, অনেক মাসালা দিলে দরবারের জন্য অনেক অনেক খাড়ে, অনেক পরিশ্রম করে। হেড বাউসি, হেড বাউসি, এই যে দেখেন একজন বিশিষ্ট শিল্পপতি, ঠিক আছে, মাসাল ভালো ভালো অবস্থানে আছে, তার একটা খামারও আছে, গরুর খামার, ঠিক আছে, সেও দরবারের জন্য অনেক কিছু করে থাকে।
আমাদের আমাদের
আমাদের জালাল কাকু, ঠিক আছে, ডেলি খামার, ও বেকারিও আছে, খামারও আছে, বেকারিও আছে, ঠিক আছে।
বর্তমানে বেকারি ডেয়ারি আমার বেকারি আছে না, ডেয়ারি আমার
আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে আসলে, এই খানকায় কাদেরী হামিদিয়া আউলিয়া দরবার শরীফে আসলে সবকিছু পাইবেন, সব।
এবং আসকোনা রৌনক, আসকোনা রৌনক।
তাই আচ্ছা ঠিক আছে, আমার কাকুরা বলছে, ঠিক আছে। আর দেখেন এই যে দেখেন দোয়া পুষি কাজ চলতেছে, দেখছেন। আগামীকাল আপনারা আসবেন, আইসা মাহফিলে যোগদান করবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আপনাদের জন্য সব ধরনের ব্যবস্থা করা হয়েছে, আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আমরা আস্তে আস্তে আপনাদেরকে যেখানে গরু বানানো হইতেছে ওখানে ইনশাল্লাহ ওই জায়গায় আমরা যাইতেছি, আপনারা আমার সাথেই থাকেন, ঠিক আছে। এই দেখেন পাক চলতেছে মাশাআল্লাহ, যে সবাই কষ্ট করতেছে, ঘুম নাই, চোখে ঘুম নাই, সবাই অনেক কষ্ট করতেছে। আমরা এই যে দেখেন এই কাকু কিন্তু হে নওগাঁ থেকে আসছে, অনেক দূর থেকে আসছে, 2 দিন আগেই আসছে দরবারে খেদমত করার জন্য। এই যে দেখেন এরা অনেক দূর থেকে আসছে দরবারে খেদমত করার জন্য, ঠিক আছে। আমি আপনাকে এখন আপনাদের সবাইকে যেখানে গরু বানায় ওই জায়গায় নিয়ে যেতেছি, আপনার আমাদের গরু কাটাকাটি দেখাবো, ঠিক আছে। আপনারা সবাই লাইনে থাকেন ইনশাল্লাহ।
আগামীকাল আমাদের শুক্রবার দিন শেষ দিন। ওই দিন আপনারা মাহফিলে জয়যুক্ত, মাহফিলে অ্যাটেন্ড করে যোগদান করবেন এবং দুজানের অশেষ রহমত হাসিল করবেন। এই যে দেখেন, এরা কিন্তু অনেক দূর থেকে আসছে, মাশাআল্লাহ দিলে অনেক দূর থেকে আসছে। মানে সারা রাত তারা পরিশ্রম করবে, কালকেও সারা দিন পরিশ্রম করবে, কালকে সারা রাত জাগনা থাকবে, আজকে সারা রাত জাগনা থাকবে। তারপরে যদি ইনশাল্লাহ শনিবার দিন একটু রেস্ট করে, এর আগে তারা রেস্ট করবে না। দেখছেন দরবারের প্রতি কত ভালোবাসা। আমাদের পীরের তরিকত আলহাজ হাফেজ মাওলানা অলিউল্লাহ আশিকের মাদাদ আলী হুজুর কেবলার এক ঘনিষ্ঠ ঘনিষ্ঠ খাদেম তারা, ঠিক আছে? আমরা তো সবাই খাদেম, আপ্রাণ চেষ্টা করি হুজুরের জন্য আমরা যাতে আমাদের মুর্শিদ কেবলার সোহবত পাই, ঠিক আছে? এই আশা নিয়েই আমরা এই দরবারে আগায় যাইতেছি, ঠিক আছে? এই দেখেন আমাদের গরু বানানো, দেখেন মাশাআল্লাহ দিলে আমাদের তিনটা মহিষ আইছে, চারটা গরু আসছে এই বছর, অনেক বড় বড় তিনটা মহিষ এবং চারটা গরু আসছে। এই দেখেন গরু বানানো, দেখেন আমার কাকুরা কত কষ্ট করতেছে, এই দরবারের ভক্তবৃন্দরা কত কষ্ট করতেছে, আপনারা দেখেন। এই যে আমাদের গরু বানানো হইতেছে, দেখেন, এই যে দেখেন, দেখছেন? কত সুন্দর, এই দেখেন গরু বানানো হইতেছে। কালকে মাহফিলের জন্য আপনারা সবাই সবাই তাড়াতাড়ি কি? হ্যাঁ, চা দিছে আমার খাইতে, ওই যে ওখান থেকে। এই দেখেন ভাই, গরু বানানো হইতেছে। আপনারা কালকে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের জুমার আগেই আইসা পড়বেন, কারণ আমাদের এত মানুষ হবে যে আপনারা জায়গা পাবেন না, ঠিক আছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাকু কিছু বলবেন? বলবেন কিছু? এই দেখেন আমার কাকুরা, এই যে দেন বিশিষ্ট শিল্পপতি, মাশাআল্লাহ দিলে অনেক বড় একজন শিল্পপতি, এই সরকারের খাদেম, বাজানের খাদেম, কঠিন খাদেম, কঠিন ভক্ত।
দুইটা লাইসেন্সের মালিক, দুইটা লাইসেন্সের মালিক কই দাও।
এই যে আরেকজন বিশিষ্ট বিশিষ্ট অন্যতম একজন খাদেম, ঠিক আছে?
আর এদিকে ফিরা হালাম।
হ্যাঁ, কি আমি ফেসবুক চালাইতেছি না, লাইভ দিচ্ছি সরাসরি। হাদিস লাগে না সব, এটা ভালো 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 কাজে হাদিস লাগে না। ওরে, এই দেখেন আমার দেন গরু বানাইতেছে, এরা কত কষ্ট করতেছে দেখছেন, রাত ধরে গরু বানাবে ইনশাল্লাহ, ঠিক আছে? এই দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে?
ওদিকে উঠেন, আবার উঠেন, উঠেন না ভাই, উঠেন না।
এই যে দেখেন আমাদের বিশিষ্ট শিল্পপতি, একজন শিল্পপতি ইঞ্জিনিয়ার, ঠিক আছে, বাংলাদেশের অন্যতম একজন ইঞ্জিনিয়ার, ঠিক আছে? এই দেখেন আমাদের আলী কাকু, আর এই যে আমাদের সেলিম কাকু, সে একজন ভালো উচ্চ লেভেলের কাকু, ঠিক আছে, ঠিক আছে কাকু, কাকু এখন রাখে দেন। হ্যাঁ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কালকে আপনারা সবাই আসবেন। ওরে কাকু কত দিয়েছে, লাইভ শুনবো।
এই, কাকু, আপনি কিছু বলবেন?
না, কিছু বলার নাই, সবাইকে দাওয়াত বললে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লামা ওয়ালিউল্লাহ আশিক আল কাদরি আল ওয়াইসি ওয়ালিয়া খানকে কাদরিয়া হামিদ ওয়ালিয়া দরবার শরীফের 19-20 ডিসেম্বরের বাৎসরিক মাহফিল উদযাপন করা হচ্ছে। আজকে প্রথম দিন গেল, আগামীকাল লাস্টের দিন ইনশাল্লাহ আমরা সবাই থাকবো ইনশাল্লাহ। আপনাদের সকলকে দাওয়াত করা হলো। আমাদের গোস্ত কাটা হচ্ছে, গরু, ছয়টা গরু জবাই হচ্ছে, মহিষ তিনটা। আর আমাদের কার্যক্রম শুরু হচ্ছে ইনশাল্লাহ। আপনাদের সকলকে দাওয়াত করা হলো। আর আমাদের এই কাকার এই চ্যানেলটা আপনারা সবাই
শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।